আসসালামু আলাইকুম। আমাদের ইনসাফ হালাল 71 গ্রিন স্ট্রিটে এক অফার, ধামাকা অফার নিয়ে আসতেছে যে চাউলে অ্যান্ড ধরো মিট, মাংসের মধ্যে সব কিছুর মধ্যে অফার থাকবে ইনশাল্লাহ। আর আমাদের সবচেয়ে বিশেষ আকর্ষণ হইল গিয়া চাউলের মধ্যে আছে, মিটের মধ্যে আছে। সবচেয়ে আকর্ষণ হইল গিয়া আমরা ঈদের বুকিং নিতেছি। আর আমাদের সেলটা হবে 2 সপ্তাহ ব্যাপী, দিল 12 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত। আমাদের পয়লা অফারটা আসছে, আমাদের সবচেয়ে বিশেষ অফার যেটা ফোনা মাছ 3 for 9 pound, তিনটা ফোনা পাইবা 9 পাউন্ডে। দ্বিতীয়ত অফার আছে আমাদের পাবদা মাছ স্পেশাল অফারে 3 for পাবেন 8.99, 3 for 8.99 অফারে পাবেন পাবদা। আমাদের অফারে আছে যে শিং অ্যান্ড মাগুর মাছ 2 for 7 pound. এরপরে কই মাছ আছে 2 for 6 pound. আমাদের অফারে আরও আছে দেখ খেসকি মাছ পাবেন 1 পাউন্ড ইচ। আর আমাদের এখানে মাঝে আছে ধরেন ছোটো পাবদা পাবেন, ছোটো কই পাবেন, মখা মাছ পাবেন, এইসা মাছ পাবেন 3 for 5.50। আমাদের স্পেশাল একটা অফার চলতেছে ইলিশা তিনটা packet, the inside is the 3 piece Ilisha 7 pound packet. আমাদের ইলিশা দুইটা হলো গা 21.99। আমাদের একটা আকর্ষণীয় ইলিশা অফার আছে, আগে ছিল 2 for 10 pound, এখন 2 for 8 pounds, each is the 5 pounds. আমাদের কাছে ধামাকা বড় বড় ইলিশা আছে বাংলাদেশি অ্যান্ড বার্মার 2 for 58 pounds. রূপচাঁদা 3 for 12 pound. ভাই আমাদের অফারে যেটা লাইলা 20 কেজি 29.99, এর থেকে অফারে আরও 2 পাউন্ড কমে 27.99-এ আসলে পাবেন অফারে 27.99। আরেকটা অফারে আছে আমাদের সালাম বাসমতি, আগে ছিল এই 30 পাউন্ড, অন 28.99 অফারে চলতেছে। আরেকটা অফার আছে আমাদের আকাশ 20 কিলো, যেটা 29.99, এই অফার থেকেও আর আমরা 1 পাউন্ড কমে দিতেছি 28.99-এ। ইনশাল্লাহ আসা সবাই উপভোগ করেন এই সেলটা। আমাদের অফারে কাতলা মাছ এনি সাইজ আপনি পাবেন 350 কিলো, বড় বড় সাইজে আছে অ্যাভেলেবেল, আসলে পাবেন।
আমাদের কাছে আইর মাছ আছে, each is the 8.99, 2 for 16 pound, 16 pound। আমাদের কাছে ছোট ছোট বোয়াল আছে, each is the 6.99। বোয়াল মাছ পাবেন ইয়া, each is the 6.99। আমাদের অফারে এই মিরকা মাছটা ছিল আগে 15 পাউন্ড, এখন অফারে 13 পাউন্ড করে পাবেন। রুই মাছ ছিল আগে একটা 10.99, এখন দুইটা পাবেন 20 পাউন্ডে। একটা পাবেন 10.99, দুইটা পাবেন 20 পাউন্ডে। আগে এই মিরকা মাছ ছিল 22 পাউন্ড, এখন মিরকা মাছ পাবেন 20 পাউন্ডে ইচ। আগে এই রুই মাছটা মিলতো 14 পাউন্ডে, এখন আসলে পাবেন 12 পাউন্ডে।
ইনসাফ অলওয়েজ আমরা বাজার করি, আর ইনসাফ খোলা বাদ থাকি ইনশাআল্লাহ। যারা কাম করেন তারা বহুত পুরানা এক্সপিরিয়েন্স, তারা খালি ফোন করে কই দিলেও তারা খাইতে রাখি দেন। আর গরো নিয়ার কোনটা করা লাগে না, আছে না যে ওটা লাগাইল ওটা লাগাইল। গরো যারা রান্ধইন মহিলা হলে তারা কি হ্যাপি হইন, তাই ইলান খাটাইয়া নিয়ে আনিলে কি। ইভেন আমি আজকে কুরবানির অর্ডার করছি আজ ওয়েল টুডে নাম লেখাইছি। আর ইনো কি শান্তি মিলে আইলে ভালো লাগে, সকল পরিচিত, আইলাম বাজার করলাম, চা খাইলাম, গপসপ করলাম। সকল আইবা, প্রায় ডেফিনেটলি অন্য দোকান থেকে কম, আর জিনিসও ভালো থাকে। আজ পর্যন্ত কোনো সমস্যা হয়েছে না, কোনো জিনিস লইয়া যে মাছ লইয়া গেছি যে ফেরত পাওয়া লাগছে ইলান কোনটা নাই, অলওয়েজ ভালো জিনিস ইনো আছে, আপনারা আইবা ট্রাই করবা।
ইনসাফ হালাল মিটস অ্যান্ড ফুডসের পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমার সকল কাস্টমার ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে আমাদের 12 তারিখ থেকে সোমবার আর সকাল 9টা থেকে শুরু হবে সেল। এই সেলে আসার জন্য সবাইকে আপনার মাধ্যমে আমি অনুরোধ করতেছি। 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত এই অফার চলবে। আমাদের মাছ, মাংসে এবং চাউলের মধ্যে বিশেষ অফার আছে, তাই এই অফারটা উপভোগ করার জন্য সবাইকে অনুরোধ করতেছি। বিগত দিনে আমাদের সেলে আমাদের কাস্টমার ভাই বোনেরা আমাদেরকে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করেছেন, সাপোর্ট করেছেন। আমি আশা করি আগামী থেকে আমাদেরকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করেছি বর্তমান সময়ে দ্রব্যমূল্যের অতি ঊর্ধ্বগতি, এরপরেও আমাদের কাস্টমারের সুবিধার্থে আমরা চেষ্টা করতেছি মাংসে মাছে সব কিছুতেই ছাড় দেওয়ার জন্য, যাতে কাস্টমাররা সুবিধা পান। তাই আমি অনুরোধ করছি আগামীতে 12 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সবাইকে আসার জন্য অনুরোধ করতেছি। এবং আমাদের কুরবানির বুকিং চলতেছে। বিগত বছরে যারা কুরবানি দিয়েছিলেন এবারও ওনারা দিতেছেন এবং আরও যারা দেওয়ার ইচ্ছুক আছেন সবাইকে কুরবানির জন্য বুকিং করার জন্য অনুরোধ করতেছি।
কিনফুরন 2 কিলো কিনফুরন 11.99-এ আসলে পাবেন।
এনি সাইজ পরোটা 2 for 6 pound, any size. আমাদের অফারে বেবি চিকেন আছে 10 for যে 33 পাউন্ডস।
ওকে।
আর সবচেয়ে স্পেশাল অফার যেটা, রুস্টার আগে 10টা ছিল 43 পাউন্ড, এখন পাবেন 10টা 36.99-এ। সবচেয়ে best quality and best offer. তিনটা হাড় চিকেন 10.99-এ, দুইটা ডাক পাবেন 12 পাউন্ডে। চিকেন অ্যান্ড ড্রামস্টিক যেটা 24.99 box 10 kilo. Chicken breast 5 kilo box পাবেন 32 পাউন্ডসে। আমাদের কাছে সবচেয়ে আকর্ষণীয় একটা হরিণের মাংস মিলে, আসলে পাবেন 10.99 কিলো হরিণের মাংস।
Cow meat.
আর সবচেয়ে অফার, স্পেশাল অফার যেটা, বিফ ছিল 36.99 5 কিলো, এখন পাবেন 34.99-এ অফারে, 5 কিলো 34.99-এ। সবচেয়ে অফার একটা ছিল যে হোল শিপ 6.99 কিলো, এখন আমরা অফারে দিতেছি 6.50 করে কিলো।